আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে পিসি ক্লোন আইডিগুলো করবেন, ঠিক আছে, কিভাবে unlimited PC clone Facebook account করবেন শুধুমাত্র একটা ফোন দিয়ে, যে কোনো ফোন দিয়ে আপনারা করতে পারবেন। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এই ভিডিওতে A to Z একটু বড় হতে পারে ভিডিওটা, A to Z দেখাই দেওয়ার চেষ্টা করবো আর কি। আমি কোনো ইউটিউবার বা কোনো ইয়ে না, যদি আমি ছোটোখাটো একজন, তারপরেও যেহেতু বিষয়টা নিয়ে জানি একটু আপনাদেরকে ধারণা দিব ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা দেখেন। সো ফার্স্ট অফ অল তোমাদেরকে লাগবে কি, টেলিগ্রাম তো অবশ্যই লাগবে, এন্ড ভিয়া ব্রাউজার, এই ভিয়া ব্রাউজারটা তোমরা প্লে স্টোর থেকে সার্চ করলে পেয়ে যাবা, আর গুগল শিটটা তোমরা নামাই নিবা। নামাই নেওয়ার পর আপনারা সর্বপ্রথম আমি ক্লিয়ার ডাটা করে দেখাই, শুরু থেকে দেখাই। আজকের এই ভিডিওতে পুরো A to Z যত কাহিনী আছে সবকিছু নিয়ে কথা বলবো আর কি। প্রথমে আপনারা ভিয়া ব্রাউজারে ঢুকবেন, এগ্রি দিবেন, খুব সিম্পল একটা ব্রাউজার। এখানে লিখবেন FB log in লিখে সার্চ করবেন। ফার্স্টে যে ওয়েবসাইটটা আসলো ওইটা ফেসবুকের অফিসিয়াল ইয়েটা, ওখানে যাবেন, একটু ওয়েট করবেন, নেটওয়ার্কের উপর ডিপেন্ড করবে আসলে আপনার কেমন চলতেছে। So let's go. এখানে যে ফরগেটন যে পাসওয়ার্ড লেখা আছে ওইটাতে চাপ দিবেন। এই ফরগেটে পাসওয়ার্ড দেওয়ার পর এই যে এদিকে যে থ্রি ডটটা আছে না, এই থ্রি ডটটা চাপ দিবেন। এই যে অ্যাড বুকমার্ক, অ্যাড বুকমার্ক এটাতে যাওয়ার পর অ্যাড টু হোম পেজ এটা দিয়ে ওকে করে দিবেন। তার মানে এখানে যদি আপনি কেটেও দেন, সবকিছু সরাইও দেন, তারপরেও কিন্তু ওখানে সামনেই কিন্তু এটাই যেটা থেকে যাবে। তো এটা হচ্ছে মেন সেটিং, এখানে আর কোনো সেটিং নাই, ঠিক আছে। তো এখন আপনারা কি করবেন, তো টেলিগ্রামে যাবেন। আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে দিয়ে দিব। এই আমার গ্রুপ, এটা হচ্ছে আমার গ্রুপ, ঠিক আছে। অনেক ছোট একটা গ্রুপ, আমার আগে দুই একটা গ্রুপ ছিল, গ্রুপগুলো নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। এই গ্রুপটা এখন আমি চালাইতেছি, এখানে আপনাদের সকল কিছু দেওয়া হবে আজকে থেকে। এখন আপনারা কি করবেন, তো আপনার এই আমার গ্রুপেই এখানে এই যে এখানে গেলে আপনি 20 তারিখের এই ভিডিওটাতে, এই পোস্টটাতে দেখতে পারবেন যে FB রিসিভার, অটো রিসিভার বা একটা বট। সো এই বটটাতে সবাই চলে যাবেন। যাওয়ার পরে যে গেট OTP 2.0 এটাই যাবেন। যাওয়ার পর আপনি মেসেজ বা এই যে এখানে যে চারটা অপশন আছে এখানে চাপ দিবেন। তারপরে যে গেট নাম্বার, ঠিক আছে। এখন আমরা দেখবো, আগে আমরা নাম্বার নিব না, আগে আমরা দেখবো যে কোন নাম্বারে সব থেকে বেশি ট্রাফিক আছে বা কোড আসতেছে কোন দেশের নাম্বারে। তো OTP গ্রুপে আমরা চলে যাব। OTP গ্রুপে যাওয়ার পর দেখতেছি মরক্কো, মায়ানমার বা মরক্কো, এগুলো তো ভালো ট্রাফিক দেখা যাইতেছে। তো আমি একটা দেখি মরক্কোই দেখি। মরক্কোতে যাওয়ার পর এই যে আমাদের এই যে নাম্বারটা, এই নাম্বারটা আমরা কপি করে নেবো। এই যে এই নাম্বারটা কপি করে নেওয়ার পর আমরা ভিয়া ব্রাউজারে চলে যাই, ওই ইয়েটায় যাবো যেটা আমরা বুকমার্ক অ্যাড করলাম। সো এখানে যে ওই ইউআইডিটাকে শুধু পেস্ট করে দেবো। এই যে এরকম যখন দেখাবে, আপনি এরকম যখন দেখাবে মনে করবেন এই নাম্বারে কোনো অ্যাকাউন্ট করা নাই, এই নাম্বারে কোনো অ্যাকাউন্ট করা নাই, তাই আপনি অ্যাকাউন্ট ক্লোন করতে বা আনতে পারবেন না। এটা হচ্ছে মেন কথা। আবার আপনারা এইভাবে ট্রাই করবেন, যদি অ্যাকাউন্ট খোলা না থাকে হ্যাক করবেন কি, এটা একটা বিষয়। তো এই নাম্বারে দেখি ট্রাই করি, এই নাম্বারে সম্ভবত একটা আইডি আছে। এই যে দুইটা আইডি বের হয়েছে, মানে এই নাম্বারে ওই লোকটা দুইটা আইডি খুলছে। তো ফার্স্টটা আমি ট্রাই করি, আপনারা যে কোনো একটা ট্রাই করতে পারেন। Another way, try another way, এখানে আপনি সরাসরি কন্টিনিউ করবেন না, কন্টিনিউ করলে কিন্তু আপনার কোডটা হোয়াটসঅ্যাপ বা যে কোনো জায়গায় চলে যেতে পারে। এখানে যাওয়ার পর এই যে নিচে যে লেখা আছে get code link via SMS, এটা যাবেন সব সময়, এটা কোনোটা দেওয়া যাবে না এটা। তারপর কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার সাথে সাথে কিন্তু বটে আপনার একটা কোড চলে যাবে, ঠিক আছে। দেখো আমার কোডটা আসে কিনা। অবশ্যই এখানে আপনি যদি কাজ করেন অবশ্যই কোড পাবেন, কেননা সব সময় কিন্তু ট্রাফিক থাকে না। আপনারা বলতে পারেন ভাই কোড আসবে না, ভাই সব সময় কিন্তু ট্রাফিক থাকে না, সকালবেলা অনেক ভালো ট্রাফিক থাকে। আপনি যদি 10টা দেন 9টায় আসবে, দুই একটা আসবে না, ঠিক আছে। এভাবে আর কি। আমার এই অ্যাকাউন্টটা হয়ে গেল। তো এখানে আমি একটা পাসওয়ার্ড দেবো, এটা অন্য ভাষায় চলে গেছে। এটা মানে হচ্ছে যে তুমি কি নতুন পাসওয়ার্ড দাও, নতুন পাসওয়ার্ড সেট করার এটা একটা অপশন। 6টা সংখ্যার একটা নাম্বার দিয়ে দিবেন। এখানে কিন্তু কাজ শেষ, আর কিন্তু কোনো কাজ নাই। আপনারা মনে করতে পারেন অনেক ধরনের কাজ আছে, কিন্তু না, কাজ শুধুমাত্র এতটুকুই। ভিডিওটা বড় যেতেছে, কোনো সমস্যা নাই, একটু মনোযোগ দিয়ে দেখেন ভাই, ভালো কিছু পাবেন। নেটওয়ার্ক প্রবলেম ভাই, আমার সিম দিয়ে এসব করতে গেলে তোমাকে অনেক সুন্দর সিমের নেটওয়ার্ক লাগবে। দেখা গেলো ওয়াইফাই দিয়ে অনেক সময় হয়। দেখেন এই আইডিটা কার আইডি আমি কিন্তু জানি না, এই আইডিটা কিন্তু আমি হ্যাক করলাম বলা যায়, বা ক্লোন করে আমি আনলাম, ঠিক আছে। ফুল মোবাইল দিয়ে আমি আপনাদেরকে দেখাই দিলাম। এখানে পর্যন্ত তোমার আইডি তো আনা শেষ। এখন তুমি যাবা ফেসবুক যে লেখাটা আছে তার উপরে যে একটা টিক চিহ্নর মতো আছে না, এই যে ফেসবুক লেখার উপরে, তো এখানে ভিউ কুকি, ভিউ কুকিতে যাওয়ার পর এখানে আপনি কি করবেন, কপি, মানে পুরোটাই একবার কপি করবেন, আবার ওখানে যাবেন, আবার ভিউ যাবেন, ইউজার যে লেখাটা আছে 2-3 লাইন পর ইউজার যে লেখাটা আছে এই লেখাটা তুমি কপি করবা। কপি করে কই যাবা, শিটে, সরাসরি শিটে, কোনো কাজ নাই। এই যে নতুন একটা স্প্রেডশিট খুললাম আমি, আপনারাও খুলে নেবেন, ঠিক আছে। এই যে এখানে যে আপনি আগে ইউআইডিটা দিবেন, মাঝে দিবেন পাসওয়ার্ড, মানে আপনি আইডিটা আনার পর যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন, আর এখানে দিবেন কপি। এই পর্যন্ত কাজ শেষ। কাজটা কিন্তু অনেক ইজি, অনেক ইজি, অনেক ইজি। ভিডিওতে অনেক কিছু দেখালাম, তাই একটু বড় হতে পারে। কাজটা একদম অনেক ইজি। যখন এটা করবেন কাজ শেষ, তখন আপনি এই যে ক্লিয়ার ডাটা যাবেন, ফার্স্ট টাইম আপনার এগুলো থাকবে না, এগুলো দিয়ে ওকে করে দিয়ে মাঝেরটায় টিপ দিবেন, তাহলে কিন্তু আবার শুরু থেকে চলে যাবে। কেন বুকমার্ক করলাম এটা আছে তার প্রমাণ, ঠিক আছে। এই জন্যই আমি বুকমার্ক করেছিলাম। তো এটা কিন্তু পুরোনো আবার এই আগের মতো হলো।